তোরা সবাই ভালো আছিস তো?
হ্যাঁ স্যার।
হ্যাঁ স্যার।
সবাই শান্ত হয়ে বসে যা। এই আমি তোদের নাম ডাকছি, সবাই নামের উত্তর নে। রোল এক, Role দুই,
Yes sir.
Yes sir.
Role তিন, Role চার।
Yes sir.
Yes sir.
এই আমি তোদের পড়া ধরছি, তোরা সবাই পড়া বল। ও আবির বল, বৃষ্টি হয় কেন?
হ্যাঁ স্যার, আকাশ ফুটো হইয়া বৃষ্টি পড়ে।
এই গাধা, তোদের এতদিন ধরে এই শিখিয়েছি। এই হৃদয়, তুই হাসছিস কেন? তুই বল, বৃষ্টি কেন হয়?
হ্যাঁ স্যার, মারলে পরে বৃষ্টি হয়।
কিভাবে হয়?
ওই দেখেন না স্যার, মারছেন তাই বৃষ্টি ঝরছে।
কর গাধা। এ নিশান, তুই বল, চাঁদে কিভাবে যাই?
স্যার, মই নিয়ে চাঁদে যায়।
চুপ কর গাধা, তোদের পড়া দেবো, বাড়ি থেকে পড়া করে আসবি। আগামীকাল যদি পড়া না পারিস তোদের সবাইকে গাছে বেঁধে মারবো। M Y my, L A G leg, my leg, my leg মানে আমার পা। এটুকুই কালকে সবাই পড়ে আসবি।
হ্যাঁ স্যার।
হ্যাঁ স্যার।
আজকের মতো তোদের ছুটি।
স্যার স্যার তো কালকে পড়া দিছিল, পড়া না পারলে গাছের বাদে মারবে। যাই বই নিয়ে বসে। স্যার কি পড়া দিছিল মনেও তো নাই। হ্যাঁ মনে পড়েছে, স্যার তো বলেছে মাই লেগ মানে আমার পা, নিশ্চয়ই মাই লেগ মানে স্যারের লেগ মানে স্যারের পা, মাই লেগ মানে স্যারের পা, মাই লেগ মানে স্যারের পা।
এ কি পড়ছিস রে? মাই লেগ মানে আমার পা, ভালো করে পড়।
মাই লেগ মানে আব্বার পা, মাই লেগ মানে আব্বার পা, মাই।
এই স্যার কি পড়ছিস রে? মাই লেগ মানে আমার পা।
আর তো সহ্য করা গেল না রে। মাই লেগ মানে বড় ভাইয়ের পা, মাই লেগ মানে বড় ভাইয়ের পা, মাই লেগ মানে বড় ভাইয়ের পা।
এ হৃদয়, কি পড়ছিস রে? মাই লেগ মানে আমার পা।
পড়ার কিছু বলি রে, তুই বেশি জ্ঞান দিবি না। কালকে যা হবে স্কুলে যা দেখা যাবে।
সবাই এসেছিস তো?
হ্যাঁ স্যার।
হ্যাঁ স্যার।
এবার আমি তোদের নাম ডাকছি। রোল এক, রোল এক, রোল এক। এ হৃদয়, উত্তর দিচ্ছিস না কেন?
স্যার, কালকে যে পড়া দিছিলেন সেটাই মনে মনে পড়ছি, উত্তর দেওয়ার সু- উত্তর দেওয়ার সময় পাই।
নাম প্রেজেন্ট পরে করব। এ হৃদয়, বল, মাই লেগ মানে কি?
মাই লেগ মানে স্যারের পা, আমার বাপের পা, আমার চোদ্দ গোষ্ঠীর পা।
<laughs> No, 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 no. <laughs>